হঠাৎ করে আমি আমার পুরনো বন্ধুর পোস্ট দেখে কেঁদে ফেলি। আরে রিয়া, তুমি দাঁড়িয়ে গেলে কেন আর কাঁদছো কেন? নিশা তার বান্ধবীর ফটো গ্রুপে পোস্ট করেছে যে তারা হটপট খাচ্ছে, আর নিশা তার হেয়ার ক্লিপ বান্ধবীকে দিয়েছে। আচ্ছা, তাহলে তোমার ওই ক্লিপটা পছন্দ হয়েছে? দাঁড়াও, আমি এখনই এনে দিচ্ছি। আমি ক্লিপের জন্য কাঁদছি না। আমি হায়দ্রাবাদ থেকে, আর তুমি কোথা থেকে এসেছো? আমিও হায়দ্রাবাদ থেকেই এসেছি। প্রথম দিনেই আমরা খুব ভালো বন্ধু হয়ে যাই। আমি একটু ঘুরতে যাচ্ছি, আমি কি তোমার ব্রেসলেটটা পরতে পারি? ক্ষমা করো, এগুলো আমার একদমই পছন্দ না যে কেউ আমার জিনিস পরুক। ঠিক আছে, আমি পরছি না। আরে দাঁড়াও, এটার উপর বসো না, এটা আমার পছন্দ না যে কেউ আমার বেডের উপরে বসুক। ঠিক আছে, আমি মনে রাখবো। আমি হটপট অর্ডার দিয়েছি, দুজনে মিলে একসাথে খাবো। আমি হটপট খাই না, হটপট আমার একদমই পছন্দ না। নিশা, তোমার হেয়ার ক্লিপটা একটু দেবে? দৌড়ানোর সময় আমার চুল এলোমেলো হয়ে যাচ্ছে। সরি, এটা আমার বয়ফ্রেন্ডের দেওয়া গিফট। আসো, দৌড়ানো শুরু করি। হ্যালো, আমি সেকশন পাল্টিয়েছি, এবার থেকে আমি এখানেই থাকবো। তোমার বাবা আমাদের কলেজের টিচার। আমি তোমার জন্য এক্ষুনি জল নিয়ে আসছি। আরে দাঁড়া, ওর বেডের উপরে বসো না, এটা ওর একদমই পছন্দ না। ক্ষমা করো, আমি জানতাম না নিশার আমার সাথে এত অ্যালার্জি ছিল আর তার সাথে এত ক্লোজ। দেখো, আমি তোমার জন্য ক্লিপ এনেছি। তুমিই আমার আসল বান্ধবী। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের মা বাবা যেন অনেকদিন বেঁচে থাকে।